Hello everyone, good morning. সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকাল চলে আসলাম বরই খেতে। মরুভূমির মাঝখানে অনেকগুলো গাছ আছে ছোট ছোট, তার ভিতরে বরই গাছও আছে। এখানকার বড়িগুলো আমাদের দেশের মতো এত বড় না, ছোট ছোট বড়ি। এই যে দেখো বড়িগুলো অসাধারণ। তার থেকে মজাদার হচ্ছে কাটাগুলা, শরীরে ঘাতা ব্যথাগুলো অনেক মজা। তো দেখো এখানে আগে মনে হয় বড় আকারে কোনো গাছ ছিল, ওখান থেকে ছোট ছোট বাচ্চা উঠছে। এই বাচ্চাগুলাতেই তোমার বড়িগুলা ধরতেছে। সো দেখো অজরে ভরে বড়ি ধরে আছে। এই যে, এরপরে এই যে, এই যে বড়ি, এরপরে এই যে বড়ি, পুরো ডিএসএলআর মতো মতো আসতেছে না। ফোনটা অনেক দামি তো, এই জন্য পুরোটা ব্লার আসতেছে পিছনে, এই জন্য বোধ হয়। এই যে দেখো বড়ি। সো বড়িগুলো অনেক মজাদার, ছোট ছোট আকারে বড়ি, অনেক মজাদার বড়িগুলো। আমি কয়েকটা নিয়ে নিচ্ছি, বাসায় গিয়ে খাবো, ফটো ফটো তো খাবোই। ছোট আকারে বড়িগুলা, তবে অনেক মজাদার বড়ি। এখন আমি তেমনটা দেখি না, বাট অনেকগুলো গাছ খুঁজছি, খোঁজার পরে এই গাছটাতে পাইলাম, পড়ে গেছে, যেটা পাকা ছিল ওটা পড়ে গেছে, এই আর কি। সো কারা কারা বড়ি খেতে চান কমেন্টে জানাবেন, আর বড়িগুলো ভালো লাগলে চলে আসবেন ওমান আল কামেল আল ওয়াবি সানাইয়া মরুভূমির ভিতরে। এখানে বড়ি থেকে কাটাটা অনেক বড়, আমি নিতে পারি নাই কারণ হবে কাটা ঢুকবে এই জন্য। এই যে দেখুন বড়ি, বড়িটা কেমন অসাধারণ, অসাধারণ, অসাধারণ একটা ছোট আকার অনেক সুন্দর একটা বড়ি। সো কারা কারা খেতে চান বড়ি, কারা কারা পছন্দ করেন চলে আসবেন ওমান আল কামেল আল ওয়াবিতে, সানে ভিতরে রাস্তার ডান পাশে। সো এই ছিল আমার আজকের মতো ভিডিও। Thank you.